নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনে বিএনপির প্রাথমিক মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের মনোনয়ন বাতিল দাবিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সিদ্ধিরগঞ্জে মশাল মিছিল করেছেন। মশাল মিছিলটি বুধবার রাতে সিদ্ধিরগঞ্জের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নেতাকর্মীরা অভিযোগ করেন, প্রার্থী মান্নান অশ্লীল মন্তব্য করেছেন এবং সাধারণ মানুষের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেছেন, যা এলাকার রাজনৈতিক পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলেছে। মিছিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। তারা স্লোগান দেন, মনোনয়ন বাতিল চাই, বিতর্কিত প্রার্থী বয়কট এবং দলের স্বার্থ রক্ষার জন্য বিতর্কিত প্রার্থী পরিবর্তনের দাবি জানান।
সন্ত্রাসী চাঁদাবাজির মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই। ঘুষখোরের চাঁদাবাজির মনোনয়ন বাতিল চাই। মনোনয়ন বাতিল চাই, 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 বাতিল চাই। বাতিল চাই, বাতিল চাই, মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই। মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই। সন্ত্রাসী চাঁদাবাজির মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই। সন্ত্রাসী চাঁদাবাজির মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই। ঘুষখোরের চাঁদাবাজির মনোনয়ন বাতিল চাই।
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতলো কারা? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ক্ষমতা না জনতা, জনতা জনতা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। মান্নানের মনোনয়ন বয়কট বয়কট, মান্নানের মনোনয়ন মানি না, মানব না।